নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবের গোপনে, নারী বদলায় প্রিয়জনের অবহেলার অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে, নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে,
নারী বদলায় অব্যক্ত অভিমানে,
নারী বদলায় অসম্মানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরালে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। সুন্দর শরতের এই মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে জানাই। যদিও ভিডিওটা যখন পোস্ট করছি রাত্রেবেলা, তো দেখতে পাচ্ছেন শাপলা ফুটেছে, পুজো পুজো গন্ধ চারিদিকে, আর সুন্দর ঝলমলে রোদ্দুরটা কি সুন্দর না। আমি বেরিয়েছি একটু মর্নিং ওয়ার্কে, তাও আবার মায়ের এখানে এসে। মা তো প্রতিদিন ভোর পাঁচটায় তুলে দেয় মর্নিং ওয়ার্কে যাওয়ার জন্য। শরীরটা যে খারাপ, মায়ের তো চিন্তা হবেই, তাই মা তুলে পাঠিয়ে দেয়। আজকে সকালটা এক রাশ অভিমানের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে একটি video শুরু করে দিলাম। আর আপনাদেরকে সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। চারিদিকে পুজো পুজো গন্ধ। আর এই যে পাশে দেখছেন, এটা আমার সোনা বাবা, আমার ছেলে। অনেকেই তো বলেন যে তোমার ছেলেকে দেখিনি, এটা হচ্ছে আমার ছেলে। এখানে তো আর তেমন কিছু কাজ থাকে না, বাড়িতে সম্ভবত যেরকমটা থাকে ওই মায়ের কাজে একটু হাত লাগানো, আর হচ্ছে গল্প গুজব আনন্দ, এই আর কি। আর সকাল সকাল দেখুন তো ছেলে আমার দুটো খরগোশ নিয়ে এসেছে। ও নাকি এই খরগোশগুলোকে বাড়িতে রাখবে, আর ওখানে দিদা না রাখলে পাঠিয়ে দেবে আমার কাছে। এই যে কত বড় বড় খরগোশগুলো, বলুন তো আমার দ্বারা কি সম্ভব ওদেরকে দেখে দেওয়া? সম্ভব না। আমি নিজে কোথায় থাকবো সেই ব্যবস্থাই আমার ঠিকঠাক নেই। আর হচ্ছে খরগোশ, অনেক বকাঝকা করার পর খরগোশগুলোকে ছেলে আমার দিয়ে এসেছে জানেন তো। ওর তো মনটা ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নেই, খরগোশ তো রাখতে পারবো না আমি। আর এই বর্ষায় যা অবস্থা, তার উপরে কোথায় রাখবো ওদের আমি।
মায়ের বাড়িতে পূজা, যার জন্য এই যে শুকনো খাবার ঘুগনি, লুচি, আলুর দম। আর ঘুগনিটুকু করার সময় আমার মনে পড়লো একটু video করে নিই। আর এখানে বানাচ্ছে হচ্ছে রসা। রসাটা যদিও আমি বানাচ্ছি, মায়ের থেকে জেনে নিয়েছি কিভাবে বানাবো, বানাচ্ছি। এটা যারা একাদশীর উপবাস করেন তারা তো জানবেন এটা কিভাবে বানাতে হয় আর এর মধ্যে কি কি সবজি দেওয়া থাকে। তো চলুন যেটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন পূজার মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিচ্ছি এবং আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত video দেখিয়ে সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। এরকমভাবেই পাশে থাকবেন আগামী দিনে।